আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShaWON ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বইমেলায়। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম, কি করেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মোতালেব। আমি বাংলা একাডেমিতে আছি।
আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে 100 টাকা করে পুরস্কার। 5টা পারলে 500 টাকা, যা দেবো চিরতরে দেবো, আর ফেরত নেবো না। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
সহজ করে ধরলে আমি ৫টাই পারবো।
সহজ করে দেবো।
জি।
ঠিক আছে দর্শক, দেখি ওনার জন্য কতটুকু সহজ করা যায়। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন জিনিস মুখে দিলে জীবন শেষ, কানে দিলে সম্পর্ক শেষ?
এটা হচ্ছে মুখে দিলে জীবন শেষ, কানে দিলে
সম্পর্ক শেষ। 5 সেকেন্ড টাইম। 1,
মুখে দিলে জীবন শেষ। বিষ।
2, 20।
হ্যাঁ।
নিয়ে নেব।
জি।
দর্শক উনি উত্তর দিয়েছে 20, তো ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা।
Thank you.
আচ্ছা দর্শক, উনি প্রথম প্রশ্নে 100 টাকা জিতে গেছে। তো ওনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ভালোভাবে শুনবেন, দুইটা মুরগির ডিম তিনজনকে ভাগ করে দিবেন, তিনজনেই একটা একটা করে পাবে, কিভাবে সম্ভব?
দুইটা মুরগির ডিম তিনজনকে ভাগ করে দিবে।
তিনজনেই একটা একটা পুরো আমান পাবে, ভাঙা পাবে না, আমানই পাবে, কিভাবে সম্ভব? 5 সেকেন্ড টাইম। 1,
দুইটা ডিম আর যাকে দিবে তার সাথে একটা আছে।
দুইটা মুরগির ডিম, মুরগির ডিমই দুইটা, বাইরে থেকে বলা যাবে না।
দুই ডিম তিনজনকে ভাগ করে দিবে, একটা একটা করে।
1, 2,
এটা হবে না।
ভাগ করে দেবো,
দুইটা মুরগির ডিম ভাগ করে দেবে।
3,
এটা হচ্ছে আপনার ডিম, ওখানে লোকই ছিল দুইজন।
4। দর্শক উনি যে উত্তর দিয়েছে ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। মানে দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য 3 নম্বর প্রশ্ন, দেখি 3 নম্বর প্রশ্ন পারেন কিনা।
জি।
এক মাঘে শীত যায় না, শুনছেন?
হ্যাঁ, শুনছি অবশ্যই।
তাহলে শীত যাইতে কয় মাস লাগে?
আসলে কথাটা হয়েছে গিয়ে এক মাঘে শীত যায় না, কিন্তু এক মাঘে শীত যায় না, পর মাস দিয়ে থাকে, ওটাও যায়, কিন্তু মাঘ মাস তো একটাই থাকে।
আমার প্রশ্ন হচ্ছে, শুনেন ভালোভাবে বুঝবেন, এক মাঘে শীত যায় না, আমার প্রশ্ন হচ্ছে শীত যাইতে কয় মাস লাগে, শীত শেষ হইতে কয় মাস লাগে?
মাঘ
5 সেকেন্ড টাইম। 1, কয় মাস লাগে একবারে এক ক্লিয়ারলি বলবেন।
2 মাস লাগে।
2 মাস লাগে, নিয়ে নেব।
হ্যাঁ। হ্যাঁ, এটাই রাইট।
দর্শক উনি উত্তর দিয়েছে শীত যাইতে 2 মাস লাগে, ওনার উত্তরটা 100% রাইট, কারণ হচ্ছে শীতকাল হচ্ছে 2 মাস। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। উনি তিনটার মধ্যে দুইটা প্রশ্ন উত্তর দিয়ে 200 টাকা জিতে গেছে। তো ওনার জন্য চতুর্থ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন ভাত আমরা মুখে নেই সেটা ভালো ভাত, কিন্তু তারপরে আমরা খাই না, কোন ভাত?
প্রভাত।
প্রভাত। নিয়ে নেব।
জি।
দর্শক ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা।
দর্শক, উনি চারটার মধ্যে তিনটা প্রশ্ন উত্তর দেওয়া 300 টাকা জিতে গেছে। ওনার জন্য পঞ্চম এবং সর্বশেষ প্রশ্ন, আরেকশো টাকা নিতে পারবেন?
চেষ্টা করি সহজ করে ধরেন।
আচ্ছা, ক্রিকেট খেলা দেখেন?
ভুলেও না।
ভুলেও দেখেন না? তাহলে এটা পারবেন না।
ইন্টারেস্ট নাই আমার।
ক্রিকেট খেলায় হ্যাটট্রিক হয় কয় বল করলে? এটা প্রশ্ন না কিন্তু।
ঠিক আছে, যে প্রশ্ন
হ্যাটট্রিক হয় কিভাবে?
আমি জানি না সঠিক, আপনি প্রশ্ন করেন।
ক্রিকেট খেলায় আমরা জানি ক্রিকেট খেলায় পরপর তিন বলে তিন উইকেট নিলে হ্যাটট্রিক হয়, তাই না?
আমি জানি যতটুকু, হ্যাঁ।
তাহলে আমার প্রশ্ন হচ্ছে ডাবল হ্যাটট্রিক হয় কয় বলে কয় উইকেট নিলে?
ডাবল হ্যাটট্রিক হলে ৪টা যদি নেয় তাহলেই।
একটা নিলে?
হ্যাঁ।
চার বলে চারটে, একটাই হ্যাটট্রিক হয় কিন্তু তিনটায়, তাহলে ডাবল হ্যাটট্রিক কখন হয়?
তারপরে যে বলে যদি ৪টা হয় তাহলে ডাবল হ্যাটট্রিক।
পরপর চার বলে চার উইকেট নিলে?
হ্যাঁ, রাইট।
নিয়ে নেবো তো। দর্শক, উনি উত্তর দিয়ে দিয়েছে ডাবল হ্যাটট্রিক হয় চার বলে চার উইকেট নিলে, তো ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। আপনার পাঁচটার মধ্যে চারটা জিতে 400 টাকা জিতছেন, আপনার অনুভূতি কেমন?
অনুভূতি ভালোই। আসলে এটা হচ্ছে কুইজ তো সবারই ভালো লাগে, আনন্দ লাগে। কুইজ আসলে একটা এমন থাকে যে কি হতে পারে, আর সবার মনটা কনফিউজ করে। এবং আপনারা যে কুইজ খেলবেন আগে কোন লেখাপড়া না জেনে আউট নলেজটা থাকা বিশেষ প্রয়োজন।
বিশেষ প্রয়োজন, ঠিক আছে।
আউট নলেজের খেলা একটা মোটামুটি।
বেশি বেশি কুইজ দেখেন আচ্ছা, আমাদের ভিডিওগুলো এরপর থেকে বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
অবশ্যই অবশ্যই আপনাদের ধন্যবাদ।
ধন্যবাদ।